দেবরের জন্মদিন বলে কথা, আজকে তাকে ছোট্ট করে একটা সারপ্রাইজ দিলাম, আর সেও তো অনেক খুশি সারপ্রাইজ পেয়ে। সকাল সকালই রেডি সেডি হয়ে বের হয়ে পড়লাম। আজকে আমার বিজনেস পেজের সুন্দর এই বোরখাটারও শুট আছে, অনেকগুলো কাজ একসাথে হাতে নিয়ে বের হলাম। আজকে যেহেতু দেবরের বার্থডে, তাকে কেক দিয়ে সারপ্রাইজ দিব, সেজন্যই প্রথমে যাচ্ছি বাজারে কেক কিনতে, এরপরে ওকে ডেকে নিয়ে সারপ্রাইজ দিব। আজকে আমি খুবই সুন্দর একটা কারচুপি পুকি আবায়া পরছি। ওই যে বললাম আজকে বোরখারও শুট করব, আর হাতে নেলস লাগাইছি আজকে, আমার ননদ কিনে দিছে এই জিনিসগুলো, খুবই সুন্দর লাগতেছে দেখতে। তোমরা অনেকেই বলো নিকাব পরলে নাকি আমাকে চেনাই যায় না, আবার অনেকে বলো মাস্কের থেকে নাকি নিকাবেই সুন্দর লাগে। এক একদিন এক এক রকমের জিনিস পরতে ভালোই লাগে। বাজারে এসে প্রথমে চলে আসলাম কেকের দোকানে, একটা চকলেট কেক পছন্দ করে নিলাম মিডিয়াম সাইজের, যেহেতু আমরা মানুষ মাত্র 3-4 জন। সুন্দর করে কেকের উপরে লিখে নিলাম হ্যাপি বার্থডে। কেক কাটার জন্য ছুরি, মোমবাতি সবকিছুই নিব, কারণ যেহেতু বাইরে সেলিব্রেট করব, আমাদের কাছে তো কিছুই নাই। বার্থডে এই টুপিগুলো না খুবই কিউট লাগে, আর এগুলো মাথায় দিলে birthday boy birthday boy feel আসবে। একটা ক্যান্ডেলও নিছি, বাট আমার মনেই ছিল না এটা আমি জ্বালাবো কি দিয়ে, সাথে একটা লাইটারও নিয়ে নিলাম। একদম ছোট্ট একটা সেলিব্রেশন করব, ছোট্ট একটা সারপ্রাইজ। সবকিছু নেওয়ার পর মনে হলো পার্টি স্প্রে তো নিতে ভুলে গেছি, তাই একটা পার্টি স্প্রেও নিয়ে নিলাম। তোমাদের ভাইয়া গাড়িতেই ছিল, আমি কেক কিনে নিয়ে আসলাম। আর এসে দেখি গাড়ি ঘোরানোর সময় গাড়িতে একটা স্ক্র্যাচ পড়ে গেছে, একটা বাইক এসে লাগিয়ে দিছে। আর আমাদের গাড়িটা কালো, একটু স্ক্র্যাচ পড়লে অনেক বেশি দেখা যায়, সেই জিনিসটা চোখে একদম স্পষ্ট বোঝা যায়। কয়েকদিন আগে এই জায়গাটাতে কে যেন স্ক্র্যাচ দিয়ে গেছে। এইদিকে দুঃখের কথা কি আর বলবো, আমার এক পার্ট হিল ছিঁড়ে গেছে। ভাগ্যিস বাজারেই ছিলাম, তাই একটা নতুন হিল নিতে চলে আসলাম হিলের দোকানে। এমনিতে আমার জুতা স্যান্ডেল দেখলে মাথা ঠিক থাকে না, আর এখন তো প্রয়োজন। আমাদের বার্থডে বয় অলরেডি আমাদের জন্য ওয়েট করতেছে, আর এইদিকে আমি দোকানে এসে জুতা পছন্দ করতে ব্যস্ত। অনেকগুলো পিঙ্ক কালার শুজ দেখার পরে আমার এই ব্ল্যাক কালারটাই পছন্দ হলো, আর একটা অফ হোয়াইট কালারও কিনে নিলাম, এই কালারটাও খুবই সুন্দর। আজকে এই সুন্দর পুকি আবায়াটার শুটে বের হয়েছি আর কি। খুব সুন্দর ম্যাচিং করে পিঙ্ক কালার হিল কিনছিলাম, তবে হিলটা ছিঁড়ে গেছে, ছেঁড়া হিলটাও সুন্দর করে প্যাকেট করে নিয়ে নিলাম। তো সব কাজ শেষ, এখন ফাইনালি যাচ্ছি বার্থডে বয়কে সারপ্রাইজ দিতে। আমার প্রায় ভিডিওতে আমি এই স্লিমিং টিটা তোমাদেরকে দেখাই। এটা রেগুলার খেলে ওজন তো কমবে, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাল্লাহ। এই অরিজিনাল স্লিমিং টি তোমরা পেয়ে যাবা beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, সবকিছু নিয়ে ফাইনালি রওনা দিয়ে দিলাম। আমাদের বার্থডে বয়কে অলরেডি কল দিয়ে দিছি, তবে বার্থডে সেলিব্রেশনের বিষয়ে ওকে কিছুই বলা হয়নি, একদম সারপ্রাইজ। ওকে শুধু বলা হয়েছে আজকে আমরা বোরখা শুট করব, একটু ঘুরে বেড়াবো, চলো ঘুরে আসি। সুন্দর এই জায়গাটাতে এসে আমরা শুট শুরু করে দিলাম, আর এর মধ্যে আমাদের বার্থডে বয়ও এসে হাজির। ভাইয়া কিন্তু অনেক হ্যাপি। আমরা আসছি মেনলি কাজেই, তবে কাজে আসলেও আমরা অনেক গল্প করি, অনেক মজা করি। ভাইয়ার বার্থডে বিষয়ে আমরা একটা কথাও বলিনি, ভাইয়া হয়তো ভাবছে আমরা ভুলেই গেছি তার বার্থডের কথা। মনোযোগ দিয়ে বোরখা শুট করতেছি এদিকে। আমার শুটগুলো সবসময় তোমাদের ভাইয়াই করে দেয়, সে হচ্ছে আমার পার্সোনাল ক্যামেরাম্যান। আর আমাদের এই ছোট্ট শহরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এই জায়গাগুলোতে ম্যাক্সিমাম টাইম আমরা আসি সুন্দর সুন্দর ছবি তুলতে, ভিডিও করতে। পিঙ্ক কালার জাফরান ফেব্রিকের মধ্যে খুবই সুন্দর এই কারচুপি পুকি আবায়াটা, এটা কিন্তু তোমরা আমার বিজনেস পেজ মাহা থেকে পেয়ে যাবা। ছবি তুলতে তুলতেই অনেক ভালোবাসার মানুষ চলে আসলো, তাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগছে। বাইরে বের হলেই সবার কাছ থেকে এত ভালোবাসা পাই, খুবই ভালো লাগে। তো বোরখার শুট শেষ করে আমরা এখন যাচ্ছি বাহিরের দিকে, যেখানে গাড়ি পার্কিং করা আছে সেইখানে আমরা কেক কাটবো। কারণ এই রাজবাড়ি সংরক্ষিত এলাকা, আর এখানে খাবার দাবার অ্যালাউ করে না। গাড়ির কাছে আমরা চলে আসলাম, ডিকির মধ্যেই কেক সবকিছু রাখা আছে। ভাইয়াকে ড্রাইভিং সিটে বসিয়ে দিয়ে আমরা কেক বের করতেছি, সারপ্রাইজ দিব এখনই। সারপ্রাইজটা যদিও একদমই ছোট, বাট এইটা ভাইয়ার জন্য একদম আনএক্সপেক্টেড হতে যাচ্ছে, কারণ ভাইয়া হয়তো আশাই করেনি আমরা কেক আনবো। সত্যি বলতে আমরাও এত বেশি খুশি আর সেও একদম সারপ্রাইজ। তার ফেস দেখে হয়তো বুঝতে পারতেছো সে কতটা খুশি। আসলে কাউকে খুশি করতে খুব বেশি কিছুর প্রয়োজন পড়ে না, আর অল্পতে খুশি হয়ে যাওয়া মানুষগুলোকেও আমার খুব ভালো লাগে। আমি কিন্তু এখন অনেক সাহসী হয়ে গেছি, দেখো নিজেই ক্যান্ডেলটা জ্বালিয়ে ফেললাম। ভাইয়ার এবার 23 বছর পূর্ণ হলো, সবাই তার জন্য দোয়া করবা। একদম ছোট্ট একটা সারপ্রাইজ, ছোট্ট একটা সেলিব্রেশন, ছোট্ট করে কেক কাটা। তবে এই মোমেন্টে আমরা অনেক বেশি এনজয় করছি। আমাদের বার্থডে বয়ের বিয়ের ভিডিওগুলোতে হয়তো তোমরা তাকে দেখছো। ভাইয়ারা সবাই আমাদের খুবই কাছের মানুষ। আর এই হচ্ছে আমার ছোট ভাই, যে আমাকে ভিডিও বানাতে হেল্প করে। সবাই একসাথে মিলেমিশে থাকলে প্রত্যেক দিনই সুন্দর। যাই হোক, সবাই আমাদের বার্থডে বয়ের জন্য দোয়া করে দিও। ছোট্ট সেলিব্রেশনের ছোট্ট সারপ্রাইজ ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।